কালকে আমি নিয়ে এসে জমিটা মাপিছি, এই দোকানটা কার জমিতে পড়েছে?
তোর মধ্যে
আমার জমির মধ্যে। তাহলে এই দোকানটা এখন তোর আমি সরাই দিতে করছি। আমি বেকার মানুষ, আমি এখানে একটা দোকান দেবো, ব্যবসা বাণিজ্য করে খাবো। তুই এখন কি ভালোই ভালো দোকানটা সরাবি?
আমি ইট বালি খরচ করে দোকান করেছি কি ভেঙে ফেলার জন্য? আজ থেকে 15 বছর আগে যখন দোকানটা করিলাম তখন তুই কোন ছিলি? তখন এসে মাপতে পারলি না?
আমারও তো সেম কথা, তখন তুই কনে ছিলি? তুই জায়গাটা মাইপে তারপর দোকান করতে পারলি না?
দোকান তো জায়গার ভিতরে চলে গেছে, এটা আমি মানে নিলাম। এখন তোর কয় টাকা লাগবে বল, আমি কিনে নেবো তোর এই জায়গা।
শামীম ভাই, তুই টাকার বড়াই দেখাস নে, আমি গরিব মানুষ, বাজারে পরে জায়গা একটু আছে, আমি এই জায়গায় দোকান করে, আমি বেকার মানুষ, একটু দোকানদারি করে খাবো। তোর অনেক টাকা আছে না, তুই অন্য সাইডে জমি কেন, কিনে ওখানে দোকান উঠো।
বাজারের পরে এরকম একটা জায়গায় এরকম একটা বিল্ডিং উঠে আমার কয় টাকা খরচ হয় জানিস? এই বিল্ডিং ভাঙার খেসারত তুই কি দিতে পারবি?
বুঝলাম না ভাই, আমি খেসারত কেন দেবো? আমার জমির পরে তুই দোকান উঠোই এতদিন দোকানদারি করেছিস, আমি কিছু কইনি। এখন আমি একটা দোকান দেবো, আমি নিজে ব্যবসা করব, এই জন্যই দোকানটা সরাই নিয়ে যেতে করছি। সোজা হিসেব, এখানে গ্যাঞ্জাম বাঁধানোর কোনো দরকার আছে না।
এই দোকান আমি সরাই নিতে রাজি আছি, নতুন একটা দোকান করার জন্য যত খরচ সব তোর দেওয়া লাগবে, না পারলে এই জায়গা তোর আমার কাছে বেচা লাগবে।
বড্ড ননায় কথা করছো তুমি, তুমি যা খাবা তাই হবে নাকি? আমার জমির পরে দোকান, তোমার ভালোই ভালো সরাই নিতে করছি, সরাই নাও, নাহলে এই দোকানের সামনে দাঁড়ালাম, তুমি পারলে দোকান খুলে নে।
এত বড় কথা?
হ্যাঁ, এত বড় কথা।
তুই এখানে থাক, আমি আসতেছি, তুই নলা মালা সব গুঁড়ো করে দেবো।
যাও। ক্ষমতা দেখাতে আইছে, আপনাদের জমি ভোগ দখল করে খাচ্ছে এবং আপনাদেরকে শাসিয়ে যাচ্ছে, এমন কি কারোর সাথে ঘটেছে?
হ্যালো রহমান ভাই,
হ্যাঁ বল, কি হয়েছে?
ওই লিটন আমার দোকান খুলতে দিচ্ছে না, দোকান ওর জায়গায় চলে গেছে, এখনো আমার দোকান খুলতে দিচ্ছে না।
হ্যাঁ বুঝলাম, তা এখন কি করতে পারি বল, আর খরচা আছে তো।
আচ্ছা ঠিক আছে, ওই দোকান কি করে আমার থাকবে সেই ব্যবস্থা তোরা করে দিবি, যত টাকা লাগবে সব আমি দেবো।
ঠিক আছে তাহলে বেরোচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ব্যস্ত হয় পোলাপান নিয়ে।
আচ্ছা আসতেছি, রাখ।
আচ্ছা রাখলাম।
কিরে তুই শামীম রে কি কইছিস? হ্যাঁ, এই দোকান খুলতে দিবি না তাই কইছিস?
ভাইজান, দোকানটা তো আমার জমির উপরে, ও দোকান সরাবে না, তাইলে আমি কি করব আপনি বলেন ভাই।
তুই আর কি করবি, যা করার আমরাই করব।
ভাই দেবো একখান।
না থাম, এই দোকান শামীমের নামে লিখে দিবি, আর টাকার কথা উচ্চারণ করলি এই দুনিয়ার থেকেই বিদায় করে দেব। কিরে এখন গেলিনি দোকানের সামনে? আহা, এক থ্রেটে 20,000 ইনকাম। এই সব চল দে, তোর ঝামেলা মিটাই থুয়ে আইছি, 20,000 টাকা দে।
20,000 টাকা দেবো মানে? 20,000 টাকা দেবো কেন?
তা তো ঝামেলা মিটাই দিছি, 20,000 টাকা দিবি না?
তাই বলে 20,000 টাকা
কেন তুই না বললি তোর যত টাকা খরচ হবে হোক, তুই ঝামেলা মিটাই দে।
বলেছি সেই হিসেবে চা বিস্কুট খেয়ে যাবি দোকানে এসে, তাই বলে 20,000 টাকা দাবি করতেছিস?
হ্যাঁ তা তুই দিবি না? ছেলে পেলে নিয়ে গেছি, ওদের একটা খরচ আছে না? আর আমি কি যেখানে সেখানে যাই? তুই আমার টাকার লোভ দাঁড়াইছিস, তাই যাই আমি হুমকি দিয়ে আইছি। তুই বলেছিস দেখেই কিন্তু আমি গেছি।
এই যা বলিস আর বলবার না, তোর আমার আর কোনো উপকার আশা লাগবে না। তুই ওরা যে হুমকি দিয়েছিস, মেম্বার কাকা এখন উল্টো আমারে ডাকতেছে, আল্লাহ জানে কি হয়।
বুঝিস কিন্তু।
হ্যাঁ বুঝেছি, তুই যা।
জীবনে আর কোনোদিন সমস্যার কথা বলিস।
আরে না, তোর বলবার না, যা।
আচ্ছা ঠিক আছে, মনে রাখিস।
20,000 টাকা সাথিয়ে এসে টাকাটা ছুটে আসে বোকা। যাই মেম্বার কাকার একটু পটান যায় কিনা দেখে আসি।
সবই তো শুনলেন, আমার ছোটবার কি দোষ সেটা আপনি বলেন।
সবই তো শুনলাম আর ভাবে চিনতে দেখলাম, এর তো কোনো দোষই পাচ্ছি না, সবই তো আমার ভাইপোর দোষ।
কাকার মতলব ভাল লাগবেন না। কাকা বিচার কিন্তু সঠিক হচ্ছে না, আমি আপনার ভাই, আপনি ভুলে গেছেন?
এই চুপ কর।
মেম্বার কাকা, জমি আমাদের হওয়া সত্ত্বেও সে গায়ের জোর দেখাচ্ছে এবং ক্ষমতার দাপট দেখাচ্ছে। মেম্বার কাকা, আপনি একটা কথা বলেন, আমাদের সুখ দুঃখ দেখার দায়িত্ব কার? আপনার। এখন আপনার ভাইপো গুন্ডা ভাড়া করেছে, ভাড়া করা সেই গুন্ডা আমার ওই জমির সামনে যায় আমার হুমকি দিয়ে আইছে, আমি যেন ওই জমি তার নামে লিখে দিই। জোর যার মূল্য তার, এটাই কি সমাজের নিয়ম মেম্বার কাকা? এখন আপনিই বিচার করেন, আমার এখানে কি করার ছিল? আমার মেয়ে আবার কাছে শোনেন, আমি বেকার দেখে মা নানি বাড়ির থেকে জমি বিক্রি করে এনেছে, যে বাজার পর আমাদের একটু জায়গা আছে, একটু দোকান দেব। তারপর মায় পেয়ে দেখি যে আমার জায়গার পরে স্বামী দোকান করে বসে রয়েছে। আমি শুধু কইছি মাপজোপ কমপ্লিট, এখন দোকানটা ভাই সরাই দিতে হবে। এটা কি কাকা আমি অন্যায় করেছি?
এই তোরে না কইছে ওই জমি আমার কাছে বেচে দে। আর কাকা ওর জায়গায় দোকান বাইরে গেছে, দরকার লাগলে ওর আমি ভাড়াতে দেবো প্রতি মাসে, ও যেন আমার দোকানের সামনে বেড়ে না।
ভাইপো তো আমার মান সম্মান সবই খাবে না, ও যা করতে সবই তো অন্যায়। আচ্ছা তুই দোকান করেছিস কত বছর?
দোকান করিস ওই মার্ডার কেসে তো যাবিন পাইয়ে, তার মানে 15 বছর।
15 বছর। তাই যে 15 বছর দোকান করে রয়েছিস পরের জায়গায়, তা 15 বছরের ভাড়া কত তা হিসেব করেছিস?
ওই 15 বছর হিসেবে আমি এখন করবো কেন, ওর ভাড়া দেবো এই মাসের তে।
আমি দুদিন পরে মরে যাব, কিন্তু সঠিক ন্যায় বিচার করে যাব। তুই যে 15 বছর ওর জায়গায় দোকানদারি করে খাইছিস, এই 15 বছরের ভাড়া আগে দিবি, দেওয়ার পরে তারপরে ও যদি রাজি থাকে তাহলে তুই ভাড়া দিয়ে দিবি, আর যদি রাজি না থাকে তাহলে তোর দোকান তুই সরাই নিবি।
15 বছরে যে টাকা ওর আমি ভাড়া দেবো সেই টাকায় তো নতুন আমি একটা জমি কিনে দোকান করতে পারবো।
তা অন্য জায়গায় তুই করে নিবি, ও গরিব মানুষ ওরা ঠকাচ্ছিস কি জন্যে?
কাকা আমি কিন্তু আপনার নিজের ভাইপো, বিচার কিন্তু আপনি সঠিক করলেন না।
শোন, অন্যায় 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 করলে আপন লোকেরও ছাড় নেই। এই দোকান নিয়ে যদি ঝামেলা করিস আমি কিন্তু বাইসে রয়েছি, আমি ছাড়বো না তোরে।
আচ্ছা ঠিক আছে কাকা, আমি আপনার বিচারটা মেনে নিলাম, থাকেন, গেলাম।
মেম্বার কাকা, আপনি সত্যি অন্যায়কে প্রশ্রয় দেন না, আপনি আসলে খুব ভালো মানুষ।
মেম্বার, আপনার বিচার আমার খুব পছন্দ হয়েছে।
মা বলেছিল যে আপনি খুব ভালো মানুষ, আজ প্রমাণ পেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিয়া ভাই আসেন। মানুষ তার ভালো কাজের মাধ্যমে সারা জীবন বেঁচে থাকে, সারা জীবন অমর হয়ে থাকে। আমাদের প্রত্যেকেরই সুন্দর পৃথিবী ছেড়ে একদিন বিদায় নিতে হবে। শুধু সততাবান মানুষগুলা এবং ভালো কাজ করে যাওয়া মানুষগুলা সারা জীবন অমর হয়ে রবে। এই ভিডিওটা থেকে আমি একটা জিনিস বোঝাতে চেয়েছি, সেটা হচ্ছে দুর্নীতি সমাজে এখন প্রকাশ্যে হয়, আর অধিকাংশ বিচারগুলো সমাজের বেশিরভাগ দুর্নীতির পক্ষেই যায়। বিচার এমনই হওয়া উচিত যেটা ন্যায়ের পক্ষে যায়। তাই সমস্ত বিচারকগুলো টাকার কাছে বন্দী না হয়ে মানুষ মরণশীল, এটা একটু মাথায় রাখুন।